এই যারা মোনাফিক নবীজির মদিনায়, এই মোনাফিকগুলো তিনটা কাজ করছে। কয়টা কাজ? এক নাম্বার, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দুইজন কইরা কইরা নবীজির কাছে গেছে, গিয়া প্রত্যেকেই একটা একটা ওজর, আপত্তি, সমস্যা তুলে ধরে যুদ্ধের থেকে নিজেদেরকে রুখসত করায় নিছে। বুঝছেন না? ইয়া রাসূলুল্লাহ, আমি তো গেলাম হইলে আমি কি আর না যাইয়া পারি? কিন্তু বিশ্বাস করে রাজ্য তিনটা দিন শরীরটা যেই অবস্থা যাইতে আছে, আমি যাই সামনে শরীর যাই পিছে। বুঝেন না কথা? মানে শরীরটা বেশি বেশি খারাপ, গ্যাস্ট্রিকটা বেশি বাড়া, মাথাটা ঘুরাইতে আছে, চক্কর দিতে আছে, একটা একটা মানে মিথ্যা কথা, বানোয়াটি বাহানা বলে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রুখসত নিয়ে আনিস। আমি ইয়া রাসূলুল্লাহ, আরেকজন আমি যাইলাম হইলে তা আমার ফোলাটার শরীরটা আজ যে 60 দিন ধরে ভালো না। কারো ফুলার শরীর ভালো না, কারো নিজের শরীর ভালো না, কারো বেডির সিজার হইব, বুঝিনি, কারো গরু বাচ্চা দিব। কথার কথা কইলাম আর কি, মানে এক একজন এক একটা অজুহাত দেখাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করছে। আর নবীজি তো চিনে, নবী চিনে না, মুনাফিক তো বোঝে যে বাটফার কি আর না চিনার আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো যখনই আইসা বলছে, আচ্ছা ঠিক আছে যাও, তুমি যাও, যাও খাল্লি বেরো, ঠিক আছে। আর এরাই এই কথাটা বোঝেন, কোরআনের আয়াতের জন্য লাগবে এই কথাটা। তো এরা যখনই বের হইছে নিজেদের অঞ্চলে গিয়ে, মানে নিজেদের লোকদের কাছে গিয়েই একদম হাসি খুশি, হ্যাঁ যা মোহাম্মদ থেকে কি নিলাম, রুখসত নিলাম, মোহাম্মদ যাবে যুদ্ধে, আমরা থাকবো বাড়িতে। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা, তিনি যেদিকে আমরা তার উল্টো দিকে, এইটাকেই তারা নিজেদের জন্য খুশির বিষয়, পছন্দের বিষয় মনে করে নিছে। এই হলো এক। দুই, আল্লাহ তাআলা তাদের দ্বিতীয় আচরণ বলছেন, কয় যে মুনাফিক যারা, তারা বাস্তবিক অর্থেই যদি ফেডের অসুখ, মাথার ব্যথা নাও থাকতো, কোনো কারণ নাই, তারপরেও তাদের একটা অভ্যাস এটাই, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে যুদ্ধ করা, জীবন বিলিয়ে দেওয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা তাদের ভীষণ অপছন্দ। কারণ এরা কাপুরুষ, এরা মোনাফিক, এরা আল্লাহর রাস্তায় জীবন দিতে চায় না, জান দিতে চায় না, মাল দিতে চায় না। এটা আল্লাহ তাআলা বলছে মুনাফিকদের একটা পরিচয়, যে মুনাফিক যারা, তারা আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে যুদ্ধ করা, জেহাদ করা, এটাকে অপছন্দ করে। এটা তাদের একটা ত্রুটি। 3 নম্বর হলো, তারা তৃতীয় যা করলো, যখন নিজেরা ছুটি নিল নবীজির থেকে মিথ্যা বলে বলে, এরপরে করছে কি, নবীজির যে সাহাবীরা 30,000 সাহাবী যুদ্ধের জন্য রেডি হচ্ছে, 30,000 সাহাবী গেছে ওই যুদ্ধে। এ যারা রেডি হইতেছে তাগো কাছে হাইটা হাইটা তাদেরকে বলতে লাগলো, লা তানফিরু ফিল হার, এই বেটারা এমন প্রচন্ড গরমের মধ্যে বের হইও না, এই গরমে টিকতা না। এন থেকে ফত দিয়া মালাই বাঙ্গরা যদিও যাও, মেডঙ্গর টনকি পর্যন্ত যাইতে আরো কিনা সন্দেহ আছে, এর আগে সিটিয়া ভরে দেখবা গরমে টিকতা না, এই গরমে বের হইও না, এমন গরমে যাইও না। এই গরমের অজুহাত দেখাইয়া আল্লাহর ইবাদত থেকে বিরত রাখতে, বঞ্চিত রাখতে সাহাবীদেরকে চেষ্টা করছিল। কথা বুঝছেন কিনা বলেন তো? কয়টা হলো? এ তিনটা আচরণ। এক নাম্বার, নবীজির বিরোধিতা, এটাকেই তাদের জন্য পছন্দ বানাইল যে নবী যাবে যুদ্ধে, আমরা থাকবো বাড়িতে। 2 নাম্বার, বাস্তবিক অর্থেই তারা যুদ্ধে অংশগ্রহণ করা সব সময়ের জন্যই অপছন্দ করছিল। 3 নাম্বার হলো, যারা খাঁটি মুসলমান আল্লাহর রাস্তায় বের হতে চাচ্ছে যুদ্ধে, তাদেরকে গরমের অজুহাত দেখাইয়া ফিরত রাখতে চেষ্টা করছে, বিরত রাখতে চেষ্টা করছে। তাহলে এবার এদের এই তিনটা আচরণের জবাবে আল্লাহ তাআলা তাদেরকে এবং নবীজিকে স্মরণ করে করিয়ে তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, জবাব দিছেন। সেই জবাবটা কি আমি এটা শুনাইতেছি। হারামের টাকা রোজগার করে নিজের কবর, হারামের টাকা না, পৃথিবীর সমস্ত সুদের টাকাও যদি আমনে লন, এরপরও আমনের জিফুতের ওদের মৃত্যু পর্যন্ত প্রয়োজন আমনে শেষ করে দিয়ে যাইতে পারতেন না। কথা বোঝেন নাই আমার? আমনে মরার পরেও সংসারের প্রয়োজন থাইকা যাবে, তো সেগুলো কে পূরণ করবে তখন? তো আমনে না সুদে টিয়া লইলেন, আমনে না নিয়ত করছিলেন সব গুছাইয়ে দিয়ে যাবেন, অনে এরপরে হেরা বাজার করে কা? কথা বলেন না কেন? হেদে হেদে এরপরে কি আর জরুরত নাই? তো আপনি কিভাবে শেষ করবেন?
আপনি কিভাবে শেষ করবেন চাচারা বলেন? আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার মেয়ে পর্দা করে না, আপনার ফুতের বউ পর্দা করে না, আপনার স্ত্রী পর্দা করে না, আপনার ঘরে সবাই রঙিন টেলিভিশন প্রতিদিন চায়, নাচ গান নর্তকীর ছবি নিয়মিত আপনার ঘরে চলতেছে, আপনি বিড়ি খাইতেছেন, সিগারেট খাইতেছেন, সাদোয়ানে বইয়া টেলিভিশন দেখতেছেন, আপনার স্ত্রী বেপর্দা। এই অবস্থায় বাবা আল্লাহর ওয়াস্তে বলেন, কেমনে যাবেন কবরে? কি বলবেন ফেরেশতাকে? কি বলবেন হাসরের ময়দানে? কি বলবেন আল্লাহর সামনে? কিভাবে প্রশ্নের মুখোমুখি উত্তর দিবেন? কিভাবে নবীর সুপারিশ চাইবেন? হাউজে কাউসারের পানি কোন মুখে চাইবেন? হ্যাঁ বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজির এক সেকেন্ডের জন্য নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দুনিয়াতে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। এক, আন-নিসা, আমার বিবিরা আমার প্রিয়। দুই, আত্তিব, সুগন্ধি আতর আমার কাছে প্রিয়। তিন নাম্বার, কুররাতু আইনি আস-সালাহ, নামাজ আমার কাছে ভীষণ প্রিয়। তাহলে আতর সুগন্ধি নবীজির প্রিয় ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিক দিয়ে হাঁটতেন সেদিক দিয়ে মেশকের ঘ্রাণ শুরু হতো, পিছন দিয়া মানুষ আসলে বুঝতো মুহাম্মদ এই রাস্তা দিয়ে গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত পবিত্র, এত সুগন্ধিময় যেই নবী ছিলেন মৃত্যু পর্যন্ত, সেই নবীর সামনে এই বিড়িওয়ালা এই দুর্গন্ধ মুখ নিয়ে কেমনে দাঁড়াবেন? বলেন না চাচা, যারা বিড়ি খান বলেন মিয়া, এখন দাঁড়ায় বলেন, অথবা বৈশা বলেন, আপনি জবাব দেন, কেমনে সুপারিশ চাইবেন আপনি বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে না? কথা বলেন না কেন? নবী জিজ্ঞেস করবে না, উম্মত তোর লজ্জা লাগে নাই? আমি জীবনে কোনোদিন কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের গন্ধ যেখানে আমি সহ্য করি নাই, আমি ঘামের গন্ধ সহ্য করি নাই, সেখানে বিড়িওয়ালা এই দুর্গন্ধময় মুখ দিয়ে নবীকে ভালোবাসার দাবি কেমনে করলেন? হ্যাঁ, কিসের ভিত্তিতে? জিলাপি দিয়া, হ্যাঁ, খিচুড়ির ডেকসা দিয়া, বিরিয়ানির পোটলা দিয়া না? আলাপ করেন, হ্যাঁ আলাপ করেন, এগুলো আমরা বুঝি না। এখানে ধাক্কা ধাক্কির বিষয় না, এখানে তরিকার বিষয় না, এখানে মুক্তির বিষয়, নাজাতের মাসআলা। এখানে আপনি কিভাবে চাইবেন সুপারিশ বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরোধিতা করে জীবনটা তার উল্টো চলে, আপনি মুমিন পরিচয় দিবেন কিভাবে? এইখানে এখন শুনেন, আমি দুইটা আয়াত বলি, তাইলে আমার ওয়াজ শেষ। এই দুই আয়াতের মধ্যে আপনি এখন শুনবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলা ফেরা, নবীজির জিন্দিগির, নবী যায় যেদিকে এর উল্টো চলে যেদিক যে, হ্যাঁ, তারে কি কয় কোরআনে, তার পরিচয় কি, আপনি শোনেন তো আপনি টের পাইবেন, আমিও টের পামু আমাদের পরিচয় কি। কোরআন থেকে শোনেন, এখনই বলতেছি, আপনি দেখেন কোরআনুল কারীমের 10 নম্বর পারা 9 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে তাওবা। এই সূরার 81, 82 এই দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এখানে একটু শোনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন না? কথা কন না কেন? কোথায় গেছেন চাচা? মদিনায় গেছেন। এই মদিনায় যাওয়ার পরে নবীজির মদিনায় ছিলেন মোট 10 বছর। এই 10 বছরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 57টি যুদ্ধ পরিচালনা করছেন। 57টি যুদ্ধ, তন্মধ্যে 27টি যুদ্ধে সরাসরি নবীজি নিজে অংশগ্রহণ করছেন, আর 30টি যুদ্ধে সাহাবায়ে কেরামকে তিনি পাঠাইছেন যুদ্ধের জন্য। তাহলে 30 আর 27-এ কত হইল? 57। এই 57টি যুদ্ধ, 27টি যুদ্ধ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরাসরি অংশগ্রহণ করছেন। আচ্ছা, হায়াতে ছিলেন, যুদ্ধ করছেন মোট 10 বছরের ভিতরে দশম বছর তো ইন্তেকালই করছেন, তাইলে 9 বছর। তো 9 বছরে যদি এক বছরে দুইটা যুদ্ধ হয় তাইলেও তো হয় 9 দুগুণে 18। আর এক বছরে যদি তিনটা যুদ্ধ হয় তাহলে হয় 3 নং 27। তাহলে বছরে যদি তিনটা যুদ্ধই করছে তো উম্মতের বাকি কাজ, দ্বীনের বাকি কাজ কখন করছে? কথা বুঝছেন না? কোরআনুল কারীমের যত আয়াত ওয়াহি নাজিল হইছে, তো নবীজি একা উনার উপরে নাজিল হইছে না আরো লগে দুই চারজন সহযোগী ছিল? তাহলে এই পুরা কোরআনও গ্রহণ করছে এই সময়। 5 ওয়াক্ত নামাজের ইমামতি নবীজির জামানায় নবীজি করতেন না অন্য কোনো সাহাবী করতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন।
কথা বুঝছেন নি? তো ইমামতিও তিনিই করতেন। কোরআনুল কারীম জিব্রাইল নাজিল করলে এটা উনিই গ্রহণ করতেন। আবার এই লক্ষের চাইতে বেশি সাহাবীর যার যত মাসআলা, যার যত ফতুয়া, যার যত কোরআন শিখানো, দিন শিখানো, সমস্ত কিছু একা তিনিই করতেন। নবীজির জামানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে উনি জীবিত থাকাকালীন অন্য কারো ফতুয়া দেওয়ার সাহস ছিল, অধিকার ছিল মিয়া? তো তাহলে সবার যা জিজ্ঞাসা তা তো নবীজির কাছেই করতেন, পুরুষরাও মহিলারাও। নবীজি তা বল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 9 বছরে ওনার সাথে ওনার স্ত্রী ছিল 9 জন। এই স্ত্রীদের হক আদায় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে স্ত্রীদের কাছেও সময় দিতেন, বাইরে সময় দিতেন। শেষ দশক, এই 9 বছর টানা রমজানের শেষ 10 দিন প্রত্যেক বছর এতেকাফ করছেন মসজিদে। কথা বুঝছেন না? আচ্ছা, তাহলে ভেবে দেখেন চাচা ভাইয়া, এইটুকু সময় কি পরিমাণ ব্যস্ততম সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটাইছে। অবসর কই, বিশ্রাম কই? সারা রাত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সারা দিনের এই পরিশ্রমের পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজে সারা রাত দাঁড়িয়ে থাকতেন। হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বহু রাত দেখছি লম্বা সময় দাঁড়াইতে দাঁড়াইতে কাঁদতে কাঁদতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই পা মোবারক ফুলে ফুলে গেছে, ফুলে গেছে। তাইলে এখন আসেন, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করছেন কয়টা? 27টা।